নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে শুরু হয়েছে হিন্দু সম্প্রদায়ের স্নানোৎসব। দেশ বিদেশ থেকে লাখো মানুষের অংশগ্রহণ। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, হিন্দু ধর্মাবলম্বী তীর্থস্থান নারায়ণগঞ্জ বন্দরের লাঙ্গলবন্দে পুণ্য স্নানের লগ্ন শুরু হয়। লগ্ন শুরুর পরপরই স্নানার্থীদের ঢল নামে ব্রহ্মপুত্র নদে। বিশটি স্নানঘাটে দল বেঁধে সপরিবারে কেউ বা এককভাবে ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী স্নানে অংশ নিচ্ছেন তারা। পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, নেপাল ও বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রচুর দর্শনার্থী লাঙ্গলবন্দ স্নানে অংশ নিয়েছেন। তাদের পদভারে মুখরিত হয়ে উঠেছে লাঙ্গলবন্দ। এ বিষয়ে জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শিখন সরকার শিপন বলেন, এবার স্নানোৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান সহ দেশ বিদেশের পুণ্যার্থীরা অংশগ্রহণ করবেন। এবার আশা করা যাচ্ছে দশ লাখের বেশি দর্শনার্থী এ স্নানোৎসবে অংশ নেবেন। বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম এ মুহাইমিন আল জিহান জানান, স্নানোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নারায়ণগঞ্জের পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল বলেন, হিন্দু ধর্মাবলম্বীদের স্নান উৎসবকে কেন্দ্র করে পুলিশ, র্যাব ও সাদা পোশাক সহ এক হাজার পাঁচশো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। পুরো এলাকা জুড়ে একশো এর অধিক সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। তিনি আরো বলেন, উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তৎপর রয়েছে।
করার পর আমরা মন্ত্র পাঠ করে দিই, তারপরে ফুল বেলপাতা গঙ্গায় ভাসাইয়া দিবেন, ভাসাইয়া দিয়ে আরেকটা।
পরিবারের সবাই একসাথে আসছি, আটজন সবাই একসাথে স্নান করছি।
চারটা বিশে আমাদের স্নান শুরু হয়েছে এবং আগামীকাল চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত স্নানের লগ্ন আছে। এর মধ্যে সারা দেশ থেকে ভক্তবৃন্দরা আসবে। ইতিমধ্যে দেখেন এখানে লক্ষাধিক লোক আছে, মানুষ কিন্তু আসবে, মাত্র মাত্র শুরু, ইতিমধ্যে এখানে লক্ষাধিক লোক আছে সব মিলিয়ে, এবং একযোগে বিশটা ঘাটে কিন্তু স্নান উৎসব চলছে। এবং রাত্রি নাগাদ এবং কালকে নাগাদ মানুষ খালি আসতেই আছে। এখন দেখেন জনস্রোত খালি শুরু হয়েছে আসা।